সার্থক জনম আমার জন্মিছি এই দেশে সার্থক জনব তোমায় তোমার ভালোবেসে বেশে জানিনে তোর ধন রতুন আছে কিনা না রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছাযাই এসে কোন গন্ধে এমন করে কোন গগনে ওঠেরে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আবার চোখ জোড়ালো। ওই আলোতে নয়ন রেখে মুথব নয়ন শেষে সার্থক জনব আমার জন্মেছে এই দেশে সার্থক জনব মাগ তোমায় ভালোবেসে